আজকে হচ্ছে চাকদা শহর জাতীয়তাবাদী টোটো ইউনিয়নের সম্মেলন বার্ষিক। এই সম্মেলন আইএনটিটিইউসি অনুমোদিত, যেহেতু আমরা আইএনটিটিইউসি এবং চাকদা শহর জাতীয়তাবাদী টোটো ইউনিয়ন যৌথভাবে আজকে চাকদা শহরের রবীন্দ্র সভাকক্ষে অনুষ্ঠিত করছি।
মূলত বার্তাটা কি?
মূলত বার্তা হচ্ছে ছাব্বিশের ইলেকশনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস যাতে চাকদায় আগামী দিনে ঘুরে দাঁড়াতে পারে, তার জন্য আমরা সমস্ত শ্রমিক আজকে যারা টোটো ভাই আছে একত্রিত করে আমরা এখানে একটা সাংগঠনিক সভা করছি। পাশাপাশি আমাদের যে স্ট্যান্ডগুলো আছে সেই স্ট্যান্ডের কমিটি প্লাস হচ্ছে এখানকার কেন্দ্রীয় কমিটি এই টোটো ইউনিয়ন পরিচালনার জন্য গঠিত হবে, সেই উপলক্ষে আজকের সভা।
তো বেশ কিছু জায়গায় দেখা গেল এখনও স্ট্যান্ড নেই এবং প্রচুর সংখ্যক টোটো চালক আছে, সে তাদের জন্য কি কোনো বার্তা থাকবে?
আমরা চেষ্টা করছি, আমরা পৌরসভার সাথেও কথা বলবো। আজকে যারা বক্তব্য রাখছেন তাদেরও এটা বক্তব্য। আগামী দিনে পৌরসভার সাথে আলোচনা করে যদি স্ট্যান্ড ছাড়া যারা আছে তাদের স্ট্যান্ডের অন্তর্ভুক্ত করা যায় এবং চাকদার সাধারণ মানুষের যাতে ক্ষতি না হয়, যানজট যাতে চাকদা শহরে না থাকে সেই ব্যাপারেও আমাদের একটা ভূমিকা থাকবে। সেই জন্য টোটো চালক ভাইদের আমরা একত্রিত করে আমাদের তরফ থেকে একটা বার্তা তাদের কাছেও পৌঁছাতে চাইছি।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছে তাপস অধিকারী, চাকদা শহর আইএনটিটিইউসির সভাপতি।